তুমি একটু বলো তো, তোমার এই গরুগুলো কি দেখে পছন্দ হয়েছে?
আচ্ছা। ও
কারণ এটি একটু বড় বড় না, আর
হ্যাঁ
ও বাবা,
চোষ মাংস আছে, চোষগুলি একটু
হ্যাঁ,
জোস।
ভালো ভালো লাগে খেতে, পাউরুটি দিয়ে।
আচ্ছা আচ্ছা, পাউরুটি দিয়ে।
আচ্ছা, এজন্য তোমার পছন্দ হয়েছে না?
ও
আবার মাঝে মাঝে গরু তো আমার পছন্দ, আর একটু লাল লাল কালার
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
সুন্দর, আর সাদা সাদা কালার, এগুলো সুন্দর আছে গরু।
ভাইয়া তুমি তো ভাইয়া গুলশানের পশ কিড ভাইয়া, গুলশান বনানীর পশ কিড যখন গরু কিনতে যায় না ভাইয়া, তখন তো এইসব তুমি বলবাই ভাইয়া। পাউরুটি গোশগুলো জোশ জোশ, পাউরুটি দিয়ে গোশ খাইতে অস্থির লাগে ভাইয়া। আর এই যে সাংবাদিক ভাইয়ারা আছেন, সাংবাদিক ভাইয়ারা আপনারা তো জানেনই যে এই গুলশান বনানীর ছোট ছোট ভাইয়ারা এইসব কথা বলবে ভাইয়ারা। ভাইয়ারা আপনার ভিউ ব্যবসার জন্য কত নিচে নামবেন ভাইয়ারা? ভাইয়ারা দেখি শেষে ভাইয়ারা কি কি কইতেছে ভাইয়ারা দেখি।
এই জন্য তুমি একটু বলো তো, তোমার এই
ও এই জন্য, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাইয়া, ভাইয়া আপনি তো আপনি তো আপনি তো বুঝতেই পারছেন ভাইয়া যে ওনারা কি কি জন্য নিয়েছে ভাইয়ারা। আপনি আর বলতেছেন ও এই জন্য নিয়েছো তোমরা। হ্যাঁ ভাইয়া, ভাইয়া সাংবাদিক ভাইয়া আর কত নিচে নামবেন ভাইয়া? ভাইয়া ভাইয়া সাংবাদিক হইয়েন না ভাইয়া, ঠিক আছে ভাইয়া, চালাইছেন আপনি, সমস্যা নেই, আমরা আছি সাপোর্ট, ফুল সাপোর্ট ভাইয়া।